হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। Suparna Bengali Blog-এ অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো খুব সকাল সকাল উঠেছি, তোমরা দেখতেই পেলে। তো বাড়ির সমস্ত কাজ মোটামুটি টুকটাক যেটা প্রতিদিনের সারা হয় সেটা সেরে ফেলেছি। তো দেখতে পেলে ছেলেকে কিন্তু পড়াচ্ছে, আর সেটা স্যারকে চাও দিয়ে দিচ্ছি, ছেলেকে এমনকি খাওয়ানো হয়ে গেছে। তারপর নিজে একটু ফ্রেশ হলাম, তারপর নিজে নিয়ে চলে এলাম নিজের জন্য চা, আর তোমাদের দাদাভাইয়ের জন্য কিন্তু চা।
তো উঠেছি অনেকক্ষণ, কিন্তু ঘড়ির কাঁটা কিন্তু অনেকটাই পেরিয়ে গেছে, কারণ কিচ্ছু আমার কাজ হয়নি। এই যে এইটা ঘুমাচ্ছিল, উঠতেই চাইনি। বিছানা আমি কি পরিষ্কার করবো, বিছানা পরিষ্কার করতে সময় পেলাম না। তো বলে দিই আজকে হলো বৃহস্পতিবার। আজকে মেঘলা মেঘলা করছে, প্রচণ্ড কুয়াশা দিয়েছিল। আমি যখন উঠেছি 7টার দিক করে তখন এত কুয়াশা, তো 7:30টার সময় আজকে স্যার পড়াতে চলেছে। আজকে প্রতিদিন 8টার সময় পড়ানোর কথা, তো আজকে চলেছে 7:30টার সময়। তো 7টার সময় উঠে দেখছি একদম কুয়াশা, ওই জন্য এত গরম রেখেছে, প্রচণ্ড হারে গরম রেখেছে। তো আজকে দুধ চা নিয়ে এসেছি কিন্তু, কারণ একটুখানি দুধ ছিল, আমি দুধের জায়গাটা মেজে দেবো আর দুধটা নিয়ে চাটা করে দিলাম। তো আর এই প্যাটিসগুলো না একটু দুধ চা দিয়ে না হলে ভালো লাগে না খেতে, ওই জন্য এগুলো নিয়ে এসেছি, আরও বিশেষ করে দুধ চা। তো চলো চাটা শুরু করে দিই খাওয়া, ঠান্ডা হয়ে যাচ্ছে। নাও খাও, ঠান্ডা হয়ে যাবে।
খাচ্ছি।
গরম, প্রচণ্ড গরম লেগেছে, মানে এত গরম যে কি বলবো। তা গুমোট গরম লাগছে না? না তুমি এই উঠেছো তো কাজ টাজ করছো না, মানে কাজ করছি বলে ওই জন্য গরমটা বেশি পড়ছে। তো চলো চাটা খাওয়া দাওয়া করে নিই, তো বাকি কাজ আরও আছে। তো চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো। তো চলো। তো বন্ধুরা চাটা খেয়ে চায়ের বাসনগুলো মানে মাজা ঘষা করে রেখে দিয়েছি। আর আমার কিন্তু এদিকে ভাতও হয়ে গেছে, শুধু জাস্ট ভাতের ফ্যানটা গালবো। আর তা করতে করতে জানোই আজকে বৃহস্পতিবার, একটু আধটু ঘর পরিষ্কার করি, মানে করে থাকি আর কি। তো আগের বৃহস্পতিবার তোমার দাদাভাই যেমন বাড়ি ছিল না, দোকানে চলে গেছিলো, আজকে বাড়িতেই থাকছে, তো তার জন্য একটু পরিষ্কার হচ্ছে ঘর দুয়ার। তো কী হলো, তো কালকে রাত্রেবেলাতে শুতে যাওয়ার আগেতে ওয়াশিং মেশিনে দুনিয়ার জামা কাপড় যা ছিল শুধু ঢুকিয়ে দিয়ে আমরা শুয়ে পড়েছিলাম। তো ও নিজের মতন কেচে কুচে রেখে দিয়েছে, এখনও কিন্তু ভেতরে বার করা হয়নি। তো আমি মানে আমার খেয়ালই ছিল না যে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো ঢুকানো আছে। আর মানে আমি এখানে এটার মধ্যে চাপা দিই, কেননা আমাদের এখানে ইঁদুর আছে, তো ইঁদুরে কিছু ফেলে দিলে আমার ওয়াশিং মেশিনের কাঁচটা ভেঙে যাওয়ার ভয়ে আমি এই সোলার এটা বসিয়ে রেখে দিই। আর সে এবার তো ওগুলো বার করে মিলতে হবে। আর তোমার দাদাভাই এইদিকে গাড়িটা এবার বার করছে। তো বৃহস্পতিবার জানোই একটুখানি গাড়িটা পোছা ধোয়া করা হয়।
চাবি খাইটা আনলি তো।
এই গাড়িটা দুয়ার থেকে বের করতে খুবই কষ্ট, তোমাদের দাদাভাইয়ের দম বলে এই দিকটা থেকে এই দিকটা বের করে। তো গাড়িটার একটু যত্ন যত্নি করতে তো হবে, শুধু ঘর বাড়ি পরিষ্কার করলে কি হবে? তো যে আমাদেরকে নিয়ে যায় ছুটায় ওইটার মধ্যে বসে থাকে। তো আজকে দেখি বৃহস্পতিবার তো একটুখানি তো কোথাও যাওয়ার ইচ্ছা আছে আর কি, কোথাও সেইভাবে নয়, মানে একটুখানি ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে।
নাম কি দিয়েছে?
হুম, তুমি ম্যামকে দিয়েছো বলো।
টাইগার দিয়েছে নাম।
হ্যাঁ,
টাইগার। টাইগার লাল।
না প্রচণ্ড দেখো কিভাবে কষ্ট করে এখানটা নামতে হয়।
খেস করবো না।
ব্যাস নেমে গেল গাড়ি, জানি যা। তো যাই হোক, এবার এইখানটা একদম পরিষ্কার করবো। আর দেখতে পাচ্ছ ওই যে বেসিনের তলায় আমার জুতোগুলো আছে, এই সমস্ত এখানে জুতো টুতো থাকে। তো এই জুতোটা প্রচণ্ডভাবে অগোছালো হয়ে গেছে, মানে এখান থেকে শুধু জুতো বের করা হয় আর পরা হয়। তো সেই জন্য এখানটা একটুখানি পরিষ্কার করা হবে। আর নতুন জুতোগুলো যেগুলো আনা হয়েছে এখানটাতেই পড়েই আছে, মানে প্লাস্টিকের মধ্যে পড়ে আছে। আর এইটা একদিন আমি পরে বাজারে জাস্ট গেছিলাম। তো এইখানটা আবার পরিষ্কার করতে হবে, এখানটা প্রচণ্ড অগোছালো হয়ে আছে। আর বিছানাও আমার কিচ্ছু সেইভাবে তোলা হয়নি, বিছানাও মানে অপরিষ্কার হয়ে আছে। এবার ঝটাপট কাজে লাগবো, কারণ স্যার ছিল বলে আমি সেইভাবে ওই ঘরে ঢুকতেও পারছিলাম না, আর ওই ঘরে বিছানাটা আমি তুলতে পারছিলাম না। তো এবার জোর কদমে কাজে লেগে পড়বো ঝটাপট করে। তোমার দাদাভাই আমাকে একটু হেল্প করবে। তো চলো কাজগুলো করতে থাকি আর তোমরা দেখতে থাকো। আর তার আগে ভাতের ফ্যানটা আমি গেলে নেবো, কারণ যেহেতু ছেলে 7:30টার সময় কখন কমপ্লেনটা খেয়েছে, তো ওর খিদে পেয়ে গেছে, ওকে একটু ভাত খাওয়াবো। ভাত আর আলু সেদ্ধ করেছি। তো চলো।
একজনের ছবি আঁকে এক মনে হয়ে মন, আর একজনে বসে বসে রং মাখে। ও হই আবার সে ছবি খান নষ্ট করে কোনজনা কোনজনা, সে ছবি খান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না,
তো আমার সমস্ত দেখো জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, প্রচুর জামা কাপড় দেখতেই পাচ্ছ, একেবারে মনে হচ্ছে সত্যি সত্যি একেবারে ধোপা বাড়ি হয়ে গেল। তো যাই হোক, এগুলো শুকিয়ে যাক, তারপর আবার অনেক জামা, আরও বিছানার চাদর টাদর এদিকে বাড়ির আমি চেঞ্জ করলাম। এই রুমের আমি বিছানার চাদরটা একদম চেঞ্জ করলাম, বালিশের ওয়ার থেকে পাশ বালিশের ওয়ার থেকে সমস্তটা চেঞ্জ করে নিয়েছি। তো এই চাদরটা তুলে দিয়েছি, তো ওইটা এবার কাচবো, দেখা যাক আর কিছু জমলে তারপর। আর তোমাদেরকে আমি এটা ভুল বলেছিলাম কালকে রাত্রেবেলা, গতকালকে রাত্রেবেলা আমি তোমাদেরকে সানলাইটের সার্ফ বলে ফেলেছিলাম, এটা সার্ফ এক্সেল। তো আমি সানলাইটের দোকানে গিয়ে বলছিলাম, তো দোকানে সানলাইট ছিল না, সেই মাথার মধ্যে সেই সানলাইটই ঢুকে গেছে, তো সেই জন্য সার্ফ এক্সেলটা দিয়েছে। আর আমি তোমাদেরকে ভুল করে সার্ফ এক্সেল সানলাইট বলে ফেলেছি, সরি গো। তো এটা সার্ফ এক্সেলের সার্ফ, আর সার্ফ এক্সেলেরই লিকুইডটা নিয়ে আসা হয়েছিল, আমার খেয়াল ছিল না। আমি সানলাইট সানলাইট করে এত বকে ফেলেছি, তো আমার মাথার মধ্যে সেই সানলাইটই ঢুকে গেছে। তো যাই হোক, এটা Surf Excel, Surf Excel liquid আর সার্ফ এক্সেল ডাস্ট গুঁড়ো। আর চলো এবার আমি এদিকে রুমগুলো আগে ঝাঁট টাট দিয়ে দিই, আর তারপর তোমাদের দাদাভাই কিন্তু আজকে একটু বাজার গেছে ছেলেকে নিয়ে, তো তার আগে তোমাদের দাদাভাই বললো ঘরের রুমগুলো আগে পরিষ্কার করে নাও, তারপর এই দিকটা আমি আসছি, দুজন মিলে একটু পরিষ্কার করে নেবো। এটা করতে গিয়ে না ভয় লেগে গেছে, কী যে সব কী গোজা আছে, শুধু জুতোই আছে। আর ওখানে পাখির খাবারটা এক সাইডে থাকে আর মাছের খাবারটা এক সাইডে থাকে। তো যা হয় ছোটো বাড়ির মধ্যে সব গুছিয়ে গাছিয়ে রাখতে গেলে খুবই অসুবিধা হয় গো। মানে আর যে একটা স্টোর রুমের মতন থাকবে এক্সট্রা, যে কোনো কিছু আমি রাখতে পারবো সে আর উপায় নেই। কী করবো বলো, যেমন বাড়ি তেমন তেমন সব জিনিসপত্রগুলোকে গুছিয়ে গাছিয়ে রাখতে খুব অসুবিধা। আর এদিকে আমি একটু লঙ্কা তেল করে নিয়েছি, জিরে লঙ্কা তেল, জাস্ট এটা আলুটা ভাতেটা মাখবো। আর এদিকে আমার ভাত তো ওইদিকে হয়ে গেছে, ফ্যান ঝরিয়ে নিচে নামিয়ে দিয়েছি। তো চলো আমি আবার বাড়ির কাজে কর্মে লেগে পড়ি। তো ছেলের ভাত নিয়ে চলে এসেছি, যেহেতু সকালে ভাত হয়ে গেছে, তোমরা তো জানোই ছেলে একটু সকালের দিকে ভাতই খাওয়ায় ছেলেকে। তো আলু সেদ্ধ মাখা, এখানে ঘি আছে একটু চাপা পড়ে গেছে, আর একটু লেবু। আর তোমাদের দাদা ভাই আর ছেলে বাজার থেকে চলে এসেছে আর নিয়ে এসেছে মুড়ি। তো মুড়িটা ঢালছে, আর আমি একদম আমার খেয়াল ছিল না মুড়ি ছিল না বলে, আর যে মুড়ি খায় আর মুড়ি ভক্ত সেই জানে মুড়ি ছিল না। তো সত্যি কথা বলতে আমার একদম খেয়াল ছিল না। দেখো তোমাদেরকে দেখাই কইটুকু মুড়ি ছিল, সেই তলাটা ঝেড়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছে, এইটুকুনি মুড়ি ছিল। তো মুড়ি ভক্ত বলে মুড়ি খাই বলে সেটাই ওই জানে, তো আমার খেয়ালই ছিল না। দেখছিস মনে করে ঠিক মুড়ি এনেছে। তো এবার আমরা একটু মুড়ি খাবো। ও বাবা, চানাচুরও নিয়ে এসছো, আমি খেয়ালই করিনি, এতক্ষণ কাজে ব্যস্তই ছিলাম, ঘর ঝাড় দিতে মুছতে ব্যস্ত ছিলাম। তো মুড়ি এই দূর চানাচুর নিয়ে এসেছে, এটা কিসে ভারতের ঝাল হবে না মিষ্টি হবে না?
যা হোক একটা হবে, নাম বলতে গিয়ে ভুল ভাল হয়ে যাবে।
আমি কিন্তু খাবো না,
কালকে এমনি ভুল বলে ফেলেছে।
না না বলে দিয়েছি, সার্ফটা নিয়ে কথা বলছে, আমার খেয়াল ছিল না।
যা হোক একটা।
স্পেশাল মুখ চানাচুর, মুখরোচক ঝাল, ভারত, ভারতে থাকি বলে ভারত। চলে বাবি খেয়ে নিবি আয়।
ভারত বাস।
ভারতবর্ষ। উফ, এত পরিমাণে গরম রেখেছে যে কি বলবো, মানে বিভৎস গরম, এখন থেকে এত গরম। ওহ, জল নিয়ে বসলি না বাবা একটুখানি?
আমি তো ঘেমে লেগে গেছি।
যা একটা ইয়ে করে নিয়ে, একটা জল নিয়ে বোতলটা ফ্রিজ থেকে নিয়ে আয়, মিক্সড করে খাবো। অল্প মুড়ি দাও বেশ, আর একটুখানি দাও, একটা একটুখানি, বেশ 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 দিও না। তো আগে ছেলেটাকে খাইয়ে দিই, ঘিটা এতক্ষণে বেরোচ্ছে। তো চলো খাওয়া দাওয়া সেরে আবার রান্না বান্না ঘরে ঢুকতে হবে। আর বাজার করে নিয়ে এসেছে, কী করে হাত দেবো, চিকেন দেখতে পাচ্ছ প্লাস্টিকে বাঁধা, ব্যাস এই চিকেন ঝোল আর ভাত, আর কিচ্ছু না। তো চলো খাওয়া দাওয়াটা করে সোজা রান্নাঘরে ঢুকবো, চিকেনটা বানাবো। বন্ধুরা রান্নায় তোড়জোড় লেগে পড়েছি, চিকেন একদম রেডি, ধোয়া ধুই নুন হলুদ মাখিয়েও দিয়েছি, আর আমার মশলা রেডি করে দিয়েছি, আলু পেঁয়াজ সমস্তটা কাটা হয়ে গেছে। এবার শুধু কড়াই দিয়ে নাড়াচাড়া করতে শুরু করে দিলেই কম মানে হবে আর কি। আর ছেলে ওইদিকে পেন্সিল স্লেট নিয়ে মানে লেখালেখি করছে। আর ছেলেকে আজকে স্কুলে পাঠালাম বলতে পাঠালাম না, তো কারণ তোমরা জানোই এখন ভাইরাস একটা উঠেছে, সেই জন্য স্কুলে এখন বাচ্চারা সেরকম যাচ্ছেও না, আর ওই জন্য মাঝে মধ্যে স্কুলে পাঠাচ্ছি। মাঝে মধ্যে বলতে 3-4 দিন গেল, আজকে গ্যাপ দিলাম, তো আবার কাল থেকে পাঠাবো। তো নাহলে তো অভ্যাসটা খারাপ হয়ে যাবে, সেই জন্য একটা দিন করে সপ্তাহে দুটো দিন করে এরকম করে বন্ধ রাখছি। তো আর তারপর কোনো বাচ্চা আসছে না বলে ওরও ভালো লাগছে না, কিন্তু পাঠাতে তো হবেই। তো আজকে একটা দিন আবার যেহেতু বৃহস্পতিবার সবাই মিলে একটু এক কাজে থাকবো, সেই জন্য আজকে ওকে স্কুলটা বন্ধ করালাম। তো সেই জন্য কিন্তু পড়া বন্ধ নেই, পড়া কিন্তু অলরেডি চলছে। আর তার সঙ্গে সঙ্গে আমি তো এদিকের কাজ করছি, ছেলে ছেলের কাজ করছে, আর ছেলের পাপা কী করছে দেখতে দেখো। এই যে এই তাকটা পরিষ্কার করার ব্যাপার ছিল বললাম না, তো এটা আমার হয়ে উঠছিল না সময়, তো একা একা করতে কি পারতাম না সেটা নয়, কিন্তু হয়ে উঠছে না অন্য কাজে নিয়ে। নাকটা চুলকাচ্ছে, আর লঙ্কা হাতে নাকে দিয়ে দিয়েছি, পুরো ঝাল লাগছে পুরো নাক গোটা মুখ। তো কিছু কিছু জুতো আছে বাতিল যাবে, আর কিছু কিছু জুতো আছে সেগুলো রাখা হবে। এই জুতোটা এখন ভালো আছে মনে হচ্ছে। তো চলো এগুলো পরিষ্কার করে নিই, তারপর আমি তো তারপর রান্নাঘরে ঢুকবোই, ছেলেকে স্নান করাবো, এখন অনেক অনেক কাজ আছে। তো চলো দেখতে থাকো। তো দেখো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল, মানে জিনিসটা কিছুই ফেলা গেল না, কিন্তু তবুও টুকটাক জুতো ফেলা গেছে। তো গুছানোর জন্য কেমন কেমন লাগছিল, অগোছালো হয়েছিল, টেনে একটা করে বের করছে আর একটা করে নেওয়া হয়ে যাচ্ছে ব্যাস। তো এখন পরিষ্কার লাগছে মোটামুটি এই দিকটা। তো দেখো আমার এই দিকটা এইভাবে থাকে, আর এই জানলাটাকে একটুখানি খোলা বোঝা পরিষ্কার হলো। আর তো এই জানলাটা একটুখানি পরিষ্কার করা হলো, মানে খোলা হয় না সেইভাবে এইদিকে জানলাটা। আর এদিকে আমার চিকেন কষা হচ্ছে পরিষ্কার করে। তোমার দাদাভাই কিন্তু এদিকটা ঝাঁট দিয়েও দিয়েছে পরিষ্কার করে। চিকেন একদম কষানো হচ্ছে এখন, অনেকটা টাইম লাগবে এখন, ইন্ডাকশানে করছি কিন্তু। তো ছেলে একা একা স্নান করতে পাঠিয়েছি এখন, একটুখানি দেখা যাক। আর আজকে সেইভাবে কিন্তু একদম রোদ উঠেনি, মানে হালকা হালকা না ওঠার মতোই। তো চলো এখন চিকেন কষাতে থাকি, তারপর দেখি ওইদিকে কি ছেলেকে একটু স্নানের দিকে হেল্প করি। তো চলো পরে কথা হচ্ছে।
তো দেখো বন্ধুরা কোথায় শুয়ে আছে, কোথায় দেখতে পাচ্ছ? একদম নিচেতে, মেঝেতে।
কি করব, তুমি তো আমাকে এখানে বের করে দিয়েছো।
হ্যাঁ বের করে দিয়েছি।
এখানে দেখো বন্ধুরা, এখানে আমাদের গাড়ি থাকে, আমাকে টেনে গাড়ি ফাড়ি বের করে এখানে বিছানা করে বলছে এখানে শুয়ে যাও তোরা,
আজ থেকে তুমি এখানেই শুয়ে, পার্সোনাল খাট তোমার এটা,
তোমাকে একা এখানে শুতে হবে। আর দুটো ঘরে দুটো খাট আছে, আমার জায়গা নেই নাকি, এটা আমাকে মেনে নিতে হচ্ছে। কি করব?
ওখানেই ঘুমাবে তুমি আজ থেকে। হ্যাঁ, শোয়া বসা খাওয়া এটাই তোমার বেডরুম।
ভালো তো ভালো, তো এইটাই আমার জায়গা। হ্যাঁ, আমার সত্যি আমি কি পাপ করেছি আর কি অন্যায় করেছি যে এখানে আমাকে সাঁটিয়ে দিয়েছে।
ওই তো ওই রকম, ওই যে হাতে পায়ে চেন দিয়ে বাঁধবো, বেঁধে ওইখানেতে গিঁট দিয়ে রেখে দেবো।
ঠিক আছে ঠিক আছে, তোমরা বাপ বেটা দুটো ঘরে যেখানে শুয়ে যাও, আমার এখানেই গরিব মানুষের এখানে শোয়াই যত, পাগলি খেপি এখানেই জায়গা।
হুম, গরিব না পাগলি।
কি করবো বলো তো, তোমরা জেনে রাখো এখানেই আমার জায়গা, কিন্তু সাক্ষী তোমরাও আছো, ঠিক আছে, এখানেই জায়গা আমার, কিছু করার নেই।
আর আমি এই ঘরে শোবো আর ওই ছেলেটাও ঘরে শোবো।
আচ্ছা আচ্ছা, তোমরা মানে দুটো খাটে দুজন, আর আমি হচ্ছে আমার এইখানে।
হুম হুম হুম।
কি করবো বলো, গরিব বাপের গরিব মেয়ে।
বাপ ছিল নাকি?
আমার বাপ তো গরিব ছিল, আমার বাপ গরিব ছিল, নাহলে তুমি আমাকে পেলে কোথা থেকে?
হ্যাঁ বাপ ছিল তা তো। আচ্ছা আচ্ছা, আরে গরিব তো ছিল,
আমার বাপ যদি না থাকতো, আমার মা যদি না থাকতো, তুমি আমাকে কোথা থেকে পেলে বলো, কোথা থেকে পেলে? হ্যাঁ
আমরা দুজনেই তো অনাথ।
ঠিকই তাই। তো বন্ধুরা কি মনে করলে যে আমাকে এখানে বের করে দিয়েছে? তা নয়।
পড়াগুলো কর।
তো এটা হচ্ছে এখানটা আমাদের একটা ছোট্টখাটো ভিডিও শ্যুট করছি আমরা নিজেরাই, যেমন মানে যেটুকু পারছি করছি। তো কেমন হবে ঠিক জানি না, বলতেও পারছি না, চেষ্টা করছি কিন্তু। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার স্নান হয়ে গেছে, তো রান্নাও কিন্তু একদম হয়ে গেছে, এবার শুধু খাবার পালা। তো সেই জন্য একটা ছোটোখাটো এখন বিছানা করতে হয়েছে।
এরপরে কি হবে ওটা লিখতে পারবে গো? একটা ছেড়ে একটা লিখে দাও, আর বি লিখে দাও, একটা ছেড়ে
তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো সবারই স্নান হয়ে গেছে, তোমাদের দাদাভাই কিন্তু এখন স্নান হয়নি, কেননা ও স্নান করতে একটুখানি দেরি করে, মানে ঠেলা মেরে মেরে স্নান করতে পাঠাতে হয়।
এরপরে
কাদের এরকম ঠেলা মেরে মেরে করাতে হয় সেটা একটু জানাবে তো আমাকে। মানে ছেলেদেরকে স্নান করাতে প্রচণ্ড মানে কি বলবো, মানে মাথা খারাপ হয়ে যাবে, যাও স্নান করতে যাও, স্নান করতে যাও, এরকমভাবে ঠেলা মেরে মেরে বাথরুমে ঢুকাতে হবে। এটা একটু তোমাদের মধ্যেও কি হয় একটু প্লিজ জানিও তো আমাকে। তো যাই হোক, এবার খাবো। তো আমি কখন থেকে বসে আছি স্নান করে, খাওয়ার কোনো পাত্তা নেই।
তো চলো। তো বন্ধুরা দেখো খেতে বসে গেছি। আজকে তো শুধু এক তরকারি ভাত, চিকেন আর ভাত, আর কিচ্ছু করিনি। তো ছেলে অলরেডি কিন্তু খেতে শুরু করে দিয়েছে, আর ছেলের পাপা এখনও বসেনি, খাবার কিন্তু রেডি। তো এবার আমিও ভাত সবাই নিয়েই বসে গেছি। তো চলো খাওয়া দাওয়াটা শুরু করে দিই, যেহেতু বেলা থেমে নেই, বেলা গড়ি গড়ি চলে যাচ্ছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো বন্ধুরা দেখো এতদিন প্রেম করে চলছিল না, ফাইনালি বিয়েটা আমরা করেই ফেললাম। বিয়ে সত্যি সত্যি করে নিলাম জানো তো। দেখতেই পাচ্ছ মালা পরে, ও পাঞ্জাবি মালা পরে সমস্তটা রেডি। কেমন লাগছে বিয়ের ফিলিংস, কেমন লাগছে?
আমার এখনো বিয়ে করার ইচ্ছা ছিল না।
মানে এই ফার্স্ট টাইম রজনীগন্ধার মালা পরলাম আমি, ভাবতে পারছো? বিয়েটা সত্যি সত্যি করে নিলাম। লুকিয়ে চাপিয়ে আর প্রেম করে পাচ্ছি না গো, ও যেখানে সেখানে চলে যাচ্ছে ক্লিপ নিয়ে, ধরে বিয়েটা করে নিলাম। তো সত্যি সত্যি বিয়ে করে নিলাম, দেখতেই পেলে, তোমরা তো সাক্ষী রইলেই।
আর তোমরা তো সাক্ষী আছো।
তো চলো
কারণটা কি?
বলো
কারণটা এখন বলবো না, একদিন দুদিন ওয়েট করতে হবে।
কারণটা, একদিন দুদিন ওয়েট ওয়েট। তো চলো।
ফুলশয্যাটা করি, তারপর দেখা করছি।
তাই ও মাই গড, ফুলশয্যা কেমন করে হবে? আমাদের তো খাট নেই, কিছু নেই। চলো দেখতে থাকো বিয়েটা। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে কিন্তু 6:30। তো দেখতেই পাচ্ছ একদম সাজুগুজু হয়ে রেডি হয়ে গেছি। তো জানোই তো আজ বৃহস্পতিবার, একটুখানি মন চাইলো একটু ঘুরে আসি। তো বেরোবো না বেরোবো না ভাবছিলাম, তারপরে একটু দূর একটু বেরিয়ে আসি। সারা দিনটা তো ঘরের কাজ সেরেই যাচ্ছি সেরেই যাচ্ছি। তো রেডি হয়ে গেছি, ওরাও রেডি হয়ে গেছে। আর এদিকে কিন্তু বাইরে প্রচণ্ডভাবে হাওয়া দিচ্ছে, জানি না বৃষ্টি নামের মেঘ বের হচ্ছে নাকি, মনে হচ্ছে মেঘটা যেন ধরা ধরা ভাব, জানি না কতদূর কি হবে।
মনে তো হচ্ছে।
তো যাই হোক একটুখানি বেরিয়েছি, কোন দিকে যেতে পারি তোমরাও আমার সঙ্গে চলো, দেখতে থাকো কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো চলো বেরিয়ে পড়া।
তো শপিং মল থেকে বেরিয়ে চলে এসেছি, এসে একটা স্টলে দাঁড়িয়েছি। স্টলে দাঁড়িয়ে চিকেন পকোড়া আর মোচার চপ অর্ডার দিলাম। তো অলরেডি তোমার দাদাভাইয়ের হাতে কিন্তু চিকেন পকোড়া চলে এসেছে।
জল নেমে গেছে,
বৃষ্টি নেমে গেছে, এক ফোঁটা দু ফোঁটা করে পড়ছে, জানি না তাড়াতাড়ি করে বাড়ি পৌঁছাতে হবে। এদিকে গাড়ির জ্যামও লেগে গেছে। কই দাও আমাকে, এটা হাতে দাও, এটা আমাকে হাতে দিয়ে দাও না।
বাবিকে ধরবে।
এই যে, তো চলো এটা খেয়ে নিই, তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে, বৃষ্টি পড়ছে।
ওটা ইয়ে করে দাও, জল পড়ছে, এমনি বন্ধ করে দাও সঙ্গে। হ্যাঁ, আমাকে বিশাল সময়টা দিয়ে যাবে বলে গেল না। হ্যাঁ।
একে বিশাল সমস্যা। হ্যাঁ, বিশাল 2-4 দিনের মধ্যে বোনা হয়ে যাবে।
আমারটা দিবি না?
মনে হয়ে যাবে।
তো বন্ধুরা বুঝতেই পারছো কীরকম অবস্থা, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, মেঘ প্রচণ্ড হারে ডাকছে। তো জানি না কখন বাড়ি যাবো আর জানি না কীভাবে বাড়ি যাবো, বুঝতে পারছি না। কোনো দিকে কোনোভাবেই কারেন্ট নেই। কি ভুল করে বেরিয়েছি শুধু শুধু মাথায় হাত পড়ে যাচ্ছে, বাড়িতে কি হচ্ছে বুঝতে পারছি না। মানে বীভৎস ঝড় আর বীভৎস বৃষ্টি,
দাদু টুপিটা পরেছিস? টুপিটা পরে থাকবি
তোমরা খুলবা?
আর এত ঠান্ডা, এত ঠান্ডা, মানে এরকম শীতেতে এত ঠান্ডা লাগছিল না যে পরিমাণে আমার ঠান্ডা লাগছে।
না?
ছেলেটা একদম টুপি ফুপি দিয়ে পড়ে আছে। জানি না কিভাবে বাড়ি যাবো, খুব টেনশনে খুব। তো চলো বন্ধুরা এখন বসে একটু কতক্ষণ বসতে হবে জানি না।
আরে ঝড়টা যদি না দেয় তাহলে তো ভেসে দেয় সব।
তো মেঘ ঝড় বৃষ্টি একদম। তো তোমাদেরকে তো দেখালাম কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো চলো এখন বসে থাকি, কখন বাড়ি যাই জানি না। দেখতে পাচ্ছ বন্ধুরা এত জল আমার পায়ের তলা দিয়ে, একটা দোকানে বসে আছি, সেই দোকানে জল ঢুকে যাচ্ছে, মানে এত বৃষ্টি, ওই দরজা থেকে পুরো জল চলে আসছে। এই দেখো হুড় করে দোকানে জল ঢুকে যাচ্ছে, দোকানের ভেতরে জল, কি অবস্থা গরিব মানুষের। একটা হোটেলে বসে আছি, হোটেলে সব জল হুড় হুড় করে ঢুকে পড়ছে, পা রাখতে পারছি না এখানে আমি, কি আর করবো।
ব্যবস্থা করো না।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, অনেকক্ষণই হলো, অনেকক্ষণ বলতে 10:45 বাজে বাড়ি ঢুকেছি। সেই 9টা থেকে যে জল ঝড়ের জন্য বসেছিলাম একটা হোটেলের মধ্যে, তো বসে আছি বসে আছি, কিছুতেই ঝড় বৃষ্টি আর কমছে না, মাথা এদিকে ধরে যাচ্ছে যে বাড়ির মধ্যে কি হচ্ছে, একে অ্যাডভাস্টারের চাল মানে উড়ে যাওয়ার চিন্তা ভাবনা সেটা মাথায় আছে। তারপর দেখেছো আমাদের ঘরের কি দেখায়, জল দেখতে পেয়েছো? এত ঝাপটা দিয়ে জানলা দিয়ে জল গড়ি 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 খাটের তলায় এসে জল জমেছে। এসে তো দেখি অবাক হয়ে গেছি। ওইদিকে খাটের তলায় আলুর ঢালা আছে দেখেছিলে তোমরা, সে আলু তো পুরো মনে হচ্ছে জলে থই থই করছে। এসব তো কালকে এখন পরিষ্কার করা যাবে। কারেন্ট ছিল না, কত দেরিতে কারেন্ট দিয়েছে। তো আমাদের আজকে কারেন্ট ওয়াইফাই কানেকশানও চলছে না, সব মনে হয় তারটা সব ছিঁড়ে দিয়েছে। এত ঝড় বৃষ্টি মানে অনেক দিন পর দেখলাম, অনেক দিন পর। মন মেজাজ একদম ভালো নেই, একদম মাথাটা একদম কাজ করছে না। তো এসেছি, এসে একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে রুটি বানালাম। তো রুটি হয়েছে, আর ছেলের জন্য একটু ভাত ছিল, ছেলে ভাত খাচ্ছে। ওই রুটিটা একটু দেখিয়ে দাও। ওই দেখো মাত্র 4টে গুনে গুনে রুটি করেছি, তোমার দাদা ভাইয়ের দুটো, আমার দুটো, ব্যাস। আজকে এই খাওয়া দাওয়া করবো আর কি। আর ওখানে খেলাম দেখতে পেলে চিকেন পকোড়া, আর কি নিয়েছিলাম মোচার চপ। মোচার চপটা কোনো রকম রাস্তায় আস্তে আস্তে ছিঁড়তে ছিঁড়তে এলাম, তো ওইটুকুনি খেয়েছিলাম। আর এই যে রুটি ঢাকা দাও, বা ডেচকিটা ভাতের হাঁড়ি ঢাকা, ডেচকিটা ঢাকা দিয়ে দাও। তো তাহলে চলো বন্ধুরা, আজকের মতন তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। ফিরে আসছে একটা নতুন ভিডিওর সাথে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।